বন্ধুরা, আজকে তোমাদের সামনে দুটো রেসিপি শেয়ার করব। তো নিয়ে নিয়েছি ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা, লেজ আর এক পিস মাছ রয়েছে। এটা দিয়ে করব গাটি কচু আর আলু দিয়ে তরকারি। তো এটা সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি গলদা চিংড়ি, এই গলদা চিংড়ি দিয়ে করব মালাইকারি। তো এই দুটো রেসিপি কীভাবে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এর সঙ্গে কী কী উপকরণ লাগবে সেটা আমি এখন গুছিয়ে নেব আর মাছগুলি ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখন মাছে লবণ হলুদ দিয়ে মেখে নেব। এবার মাছগুলি ভেজে নেব। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলি ছেড়ে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এখন মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, মালাই চিংড়ি করার জন্য নিয়ে নিয়েছি সাদা সর্ষে, পোস্ত, একটু দই, তিল, কাজু বাদাম, আর নিয়ে নেব পরিমাণ মতন লঙ্কা। যে যতটা ঝাল খেতে পারবে সে ততটাই দিতে পারবে। তো পেস্ট করে নেব। তো বন্ধুরা, নিয়ে নিয়েছি নারকেলের কোড়া। এবার একটু গরম জল দিয়ে দেব। তারপর আমি পেস্ট করে নারকেলের দুধ বের করে নেব। তো বন্ধুরা, প্রথম রেসিপিটি তৈরি করব আলু আর গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি। তো তারই উপকরণ নিয়ে নিয়েছি। এটা তো সেদ্ধ করে নিয়েছি, প্রথমে দেখিয়েছি। মাছ ভেজে নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ও কালো জিরে ফোড়নের জন্য। তো চলো কী করে রান্না করছি ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা, মাছ ভাজা তেল রয়েছে, এই তেলে রান্না হয়ে যাবে। তো প্রথমে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কালো জিরে, সাদা জিরে। টমেটো কুচি, এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো গুঁড়ো মশলা, সবজি দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো ভাজা মাছ। তো বন্ধুরা, উপর দিয়ে ছড়িয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা কুচি। 2 মিনিট ঢাকা দিয়ে তারপর আমি নামিয়ে নেব।
বন্ধুরা, গলদা চিংড়ির মালাইকারি করার জন্য কিছু উপকরণ ও মশলা গুছিয়ে নিয়েছি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা একটা, এখানে নিয়েছি সর্ষে, পোস্ত, কাজু বাদাম, তিল, একটু টক দই পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি নারকেলের দুধ, ঘি, গরম মশলা। তো এই পেস্টের মধ্যে কাঁচা লঙ্কাও রয়েছে। মাছ ভেজে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন বাটা, চিনি, গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি গুঁড়ো মশলা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। তো চলো বন্ধুরা, কী করে রান্নাটা করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করবো। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দেবো গোটা মশলা। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, গোল্ডেন কালার চলে এসছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো সর্ষে, পোস্ত, সাদা তিল, কাজু বাদাম পেস্ট, লঙ্কা।
এবার দিয়ে দেবো নারকেলের দুধ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, 1 চামচ চিনি, দিয়ে দেবো ভেজে ভেজে রাখা মাছ। একটু সময় একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলা 1 চামচ, 1 চামচ ঘি। তো বন্ধুরা, রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপর আমি নামিয়ে নেব।
বন্ধুরা দেখো, চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর লাগছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, মাছের দুটো রেসিপি কিভাবে রান্না করলাম তোমরা তো দেখতেই পেয়েছো। তো আমার এই দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করো অন্যান্য বন্ধুদের। তো আমি এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য রেডি করে নিয়েছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা। টাটা, নমস্কার।